আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
R A red R E D R I I R O P R E R Y I N O K L S S I
আমাদের মাদ্রাসায় মসজিদে Rafiqul মুমিনুন নামক একটি মসজিদ আছে। মসজিদের মধ্যে অনেক দিন ধরেই কোনো মেম্বার নেই, যার কারণে জুমার খুতবা দিতে সমস্যা হয়ে যায়।
O O S U Y I
আমরা চাচ্ছিলাম একটি মেম্বার যেন কেউ দিয়ে দেয়।
S T A K
তো হঠাৎ করেই একদিন এক আল্লাহর বান্দা আসর নামাজের পরে এসে বলতেছেন, আপনাদের মসজিদের মধ্যে কি কোনো মেম্বারের প্রয়োজন আছে কিনা?
T I T O T U T Y I V A B
আমরা বললাম অবশ্যই আছে, একটি মেম্বার হলে তো আমাদের জন্য ভালো হয়।
V V I Y T O
তো তিনি বললেন, আমাকে এক মাসের সময় দেন, আমি একটি member এনে আপনাদেরকে দিয়ে দিব।
V S A Y W
তো আজকে উনি মেম্বারটি নিয়ে এসেছেন, কিন্তু মেম্বারটি অনেক বড় বিধায় আমাদের গেট দিয়ে প্রবেশ করছিল না।
S A C E S W I I W I W U Z A Z
তাই আমরা দুটি চৌকি উপর বসিয়ে মেম্বারটিকে বাউন্ডারির উপর দিয়ে নেওয়ার পরিকল্পনা করি।
Z I Z Z Z U S U U S S Y Y Y S S T A T T A T P E P T T E T T E T I T O T U Q T U Q
সেই হিসাবে আমরা মেম্বারটি ছাত্ররা হাতের মধ্যে উঠিয়ে বাউন্ডারির উপর রেখে দিচ্ছে এবং বাউন্ডারির অপর পাশ দিয়ে কিছু লোক মেম্বারটিকে ধরে মসজিদে নিয়ে যাবে। তো সেটাই আপনারা দেখতে থাকেন। মেম্বারটিকে সকলে মিলে নামাচ্ছে এবং এভাবেই মসজিদে নিয়ে যাবে।
T U T O
মেম্বারটি পেয়ে ছাত্ররা অনেক খুশি হয়েছে, উস্তাদরা অনেক খুশি হয়েছে।
T O T T E
যিনি মেম্বারটি দান করেছেন আল্লাহ তাআলা তাকে জাযায়ে খায়ের দান করুক এবং তার সমস্ত হাজতগুলো গায়বী খাজানা থেকে পূরণ করে দিন।
T I
অনেক দিনের একটি স্বপ্ন আল্লাহ তাআলা তার মাধ্যমে পূরণ করেছেন।
V A V A B A
ইতিপূর্বেও একজন মেম্বার দেওয়ার জন্য বলেছিলেন, কিন্তু হয়তো তিনি কোনো সমস্যায় পড়ে গিয়েছেন, আর দিতে পারেননি।
V A B
তো মেম্বারটিকে সকলে ধরে মসজিদে এনেছেন। এখন মেম্বারটিকে মেহরাবের মধ্যে
Y V U V
বসানো হবে। তো মেম্বারটি সব দিক দিয়ে পারফেক্ট ছিল, যদিও মেহরাবের মাপ নেওয়া হয়নি, কিন্তু মেহরাবের সাথে একদম ফিটফাট হয়েছিল।
Y M A
মেম্বরটি পেয়ে ছাত্ররা অনেক খুশি হয়েছে, আলহামদুলিল্লাহ। আমরা অনেক খুশি হয়েছি। মেম্বরের ডিজাইন এবং কাঠগুলো অনেক সুন্দর।
আমি তোমায় ডেকে যাব, তুমি আমায় টেনে নাও। আমি তোমার হয়ে রব, তুমি আমার হয়ে যাও। আমি তোমায় ডেকে যাব, তুমি আমায় টেনে নাও। আমি তোমার হয়ে রব, তুমি আমার হয়ে যাও। হয়েছি তোমার পথে পথিক, চেনা নাই জানা পথে যে সঠিক।
ছাত্ররা অনেক খুশি হয়েছে মেম্বরটি পেয়ে। আল্লাহ তাআলা দাতাকে জাযায়ে খায়ের দান করুক।
হয়েছি তোমার পথে পথিক, চেনা নাই জানা পথে যে সঠিক। তবু দিয়েছি ডুব আমি তোমারই প্রেম সাগরে।
ছাত্ররা দেখুন কি খুশি হয়েছে মেম্বরটি পেয়ে।
আমি ভালোবাসি প্রভু তোমারে, তুমি কাছে টেনে নাও আমারে।
আমাদের মাদ্রাসার নায়েবে মুহতামিম মাওলানা মুজিবুর রহমান সাহেব মেম্বরটিকে একটু দেখে নিচ্ছেন।
আমি ভালোবাসি প্রভু তোমারে, তুমি কাছে টেনে নাও আমারে।
এই হলো আমাদের মেম্বর।